প্রথমে লাউ পাতাটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এরপর হচ্ছে একটা কড়াইতে রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব ভালো করে। আর ভেজে নেওয়ার পর দেখব লাউ পাতাটা যে সেদ্ধ হয়ে এসছে, তখন সেটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে আর শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো করে পেস্ট করে নেব। অপর দিকে একটা কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব যেই পাতা বেটে রেখেছিলাম সেই পাতা বাটাটা। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলে এরপর দিয়ে দেবো লাউ পাতা বাটাটা। লাউ পাতা বাটাটা দেওয়ার পর আমি একটু সামান্য চিনি দিয়েছিলাম, তোমরা চিনি দিতেও পারো না দিতেও পারো। আর হচ্ছে নুন তো আগে দেওয়াই ছিল, তো নুনটা পরে দেখতে হবে ঠিকঠাক হয়েছে নাকি, এখনই নুন দেওয়া চলবে না কিন্তু। এই যে দেখো আমাদের লাউ পাতা বাটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর খানিকক্ষণ নাড়িয়ে এরপর আমরা নামিয়ে দেবো লাউ পাতা বাটা। এই যে দেখো খুব সুন্দর কিন্তু লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। তোমরা সবাই একবার ট্রাই করো।